হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই গরুর মাংস রান্না করতে জানো। এক একজন এক একভাবে গরুর মাংস রান্না করে। কেউ সব মশলা একবারে দিয়ে রান্না করে, আবার কেউ মশলা ভুনে তারপর রান্না করে। আমি আজকে মশলা ভুনে রান্না করলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতেছি। তেলের ভিতরে পেঁয়াজ, এলাচ, দারচিনি দিয়ে ভালো করে এটাকে ভেজে নিলাম। তারপরে এর ভিতরে দুই টেবিল চামচ রসুন বাটা, দুই দুই টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। এবার এটাকে কষিয়ে নেব যাতে রসুনের ঘ্রাণটা চলে যায়। রসুনের ঘ্রাণটা চলে গেলে অন্য মশলা দিয়ে দেব। রসুনটাকে ভালো করে ভেজে নিলাম। রান্না সবাই একভাবে করে, তারপরে এক একজনের হাতে এক এক রকম স্বাদ হয়, এটাই বাস্তব। মশলা সবই এক, রান্নাও করে একইভাবে, তারপরেও এক একজনের হাতে এক এক রকমের স্বাদ হয়। দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এবার গরম মশলার গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দুই টেবিল চামচ। গরুর মাংস তো গরুর মাংস একটু হলুদ বেশি দিতে হয়, কালারটা ভালো আসে। এরপরে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। এবার স্বাদ মতো লবণ। ঝালটাও যার যার পছন্দ মতো, কেউ ঝাল বেশি খায়, কেউ ঝাল কম খায়। এবার সামান্য একটু পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব যাতে মশলাটা পুড়ে না যায়। যতক্ষণ পর্যন্ত মশলাটার উপরে তেল ভেসে না উঠবে, মশলাটা থেকে কাঁচা কাঁচা ঘ্রাণ চলে না যাবে, ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষাতে হবে। আমার মশলা কষানো শেষ। এবার এর ভিতরে দিয়ে দিলাম ধুয়ে রাখা গরুর মাংস। আমি মাংসটা ধুয়ে একটা ছাঁকনিতে রেখে দিয়েছিলাম। এবার এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করব, মশলাটা যাতে গোশের গায়ে ভালোভাবে লেগে যায়। এবার এটাকে ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর ঢাকনা তুলে এটাকে আবার একটু নেড়ে চেড়ে দেব। এইভাবে মাংসটাকে অনেকক্ষণ কষাতে হবে, যতক্ষণ পর্যন্ত এই মাংস থেকে যে ঝোলটা বের হয়েছে এটা না টেনে যায়। আপনি যত বেশি মাংসটাকে কষাবেন, যত বেশি মশলা কষাবেন, ততই মাংসটা ভালো লাগবে, ঘ্রাণটাও সুন্দর আসবে। এভাবে ঝোলটা না টানা পর্যন্ত আমি মাংসটাকে কষিয়ে নিলাম। দেখুন আমার ঝোলটা অনেকটাই টেনে গেছে। এবার এর ভিতরে দিয়ে দেবো আমি আলু। আমি আলু ছিলে রেখেছিলাম, ছিলে রাখা আলুটা দিয়ে আবার মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। আলুটা দিয়ে আলুটাকে দশ থেকে পনেরো মিনিট কষালেই ভালো হয়, কারণ বেশি কষালে আলুটা গলে যাবে। আমার ঝোলটা একেবারে টেনে গেছে, আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে আসছে। এবার আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। যে যেরকমের উঠাবেন সে সেরকম ঝোল দিবেন। আমি যেহেতু এটাকে একেবারে কষাবো না, একটু ঝোল ঝোল রাখবো, তাই আমি একটু বেশি ঝোল দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে দেখুন আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও টেনে গেছে। যার যার পছন্দ মতো ঝোল রেখে মাংসটাকে নামিয়ে নেবেন। আপনারা যে যেরকম ঝোল পছন্দ করেন সেরকমভাবে ঝোল রেখে মাংসটাকে নামিয়ে নেবেন। আমার মাংসটা হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।